নাঙ্গলকোটের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রাথমিক বেসরকারি ফলাফলে নাজমুল হাসান ভূঁইয়া বাসির দোয়াত কলম সাতচল্লিশ হাজার পঁচানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাজহারুল ইসলাম ছুপু কাপপিরিচ মার্কায় পেয়েছেন সাঁইত্রিশ হাজার একশো বারো ভোট। ভাইস চেয়ারম্যান পুরুষ পদে আব্দুর রাজ্জাক সুমন চশমা প্রতীকে আটচল্লিশ হাজার ছয়শো বাউন্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ তৌহিদুর রহমান পেয়েছেন চল্লিশ হাজার আটশো উনিশ ভোট। অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে তাহরিন আক্তার ফুটবল মার্কায় পঞ্চান্ন হাজার সাতশো পঁচাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোসাম্মদ কুলসুম আক্তার হাঁস মার্কায় পেয়েছেন পঁয়ত্রিশ হাজার চারশো পঁচাত্তর ভোট। গতকাল বুধবার প্রশাসনের কঠোর নজরদারিতে একশো চোদ্দটি ভোট কেন্দ্রে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই নজিরবিহীনভাবে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোনো ভোট কেন্দ্রে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া মাত্রই নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে স্ট্রাইকিং ফোর্স তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে। প্রশাসন সুষ্ঠু ভোট গ্রহণে কঠোর থাকলেও ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কম দেখা যায়। ফলে অনেক কেন্দ্রে ভোট কেন্দ্রের দায়িত্বরতদের অলস সময় কাটাতে দেখা গেছে। আবার অনেক কেন্দ্রে অনেক বেশি ভোটার উপস্থিতি দেখা যায়। প্রশাসনের আন্তরিকতায় দীর্ঘদিন পর নাঙ্গলকোটবাসী তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে যারপরনায় খুশি হতে দেখা যায়। উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের কাদবা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিতে আসা আব্দুল গফুর বলেন, দীর্ঘদিন পর পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে খুশি লাগছে।